আপনার আত্মাধিক সাম্রাজ্যকে শেষ করে দিতে চেয়েছিল গণেশ। লুপ্ত হয়নি সেই সাম্রাজ্য, থামেনি সেই কল্যাণী ধারা। আপনার ইন্তিকালের পর তা পরিচালিত হয় যোগ্য সন্তান শেখ রিফাতুদ্দিন ও নাতি শেখ জাহিদ প্রমুখের ধারাবাহিক তত্ত্বাবধানে। আপনার শিক্ষা ও প্রশিক্ষণে তৈরি হন তারা। রুচি, শিক্ষা ও চরিত্রে আপনারই প্রতিচ্ছবি হয়ে উঠেছিল এক একজন। আপনার প্রধান খলিফা ছিলেন শেখ হাসামুদ্দিন মানিকপুরী। বক্তৃতা ও লেখনীর মাধ্যমে তিনি মহিয়ান জীবনভূত ছড়াতে থাকেন চারদিকে। তার রচিত আনিসুল আরিফিন গ্রন্থ তত্ত্বজ্ঞানের একটি আকর গ্রন্থ। তার পাণ্ডুলিপি রফিকুল আরিফিন এখনও অপ্রকাশিত। তার সাগরেদ ও খলিফারা আবারও ছড়াতে থাকেন হৃদয়বৃত্তির সুবাতাস। বিভিন্ন জায়গায় নবজীবন পেতে থাকে মাদ্রাসা, মসজিদ, খানকা, সেবাকেন্দ্র। আপনার দৌহিত্রগণ আলোকিত হন মানিকপুরীর আত্মাধিক পরিচর্যায়। কাটরা মানিকপুরে তিনি অধিকাংশ সময় কাটালেও পান্ডুয়া ছিল তার মরকাজ। আপনার নাতি শেখ আজমল, শেখ আকমল প্রমুখকে তিনি জ্ঞান ও আত্মাধিকতা এবং মানবিক গুণাকলায় করে তোলেন প্রদীপ্ত। বাংলার সর্বত্র ব্যাপক উদ্যমে তারা ছড়িয়ে দেন ইসলামের জীবনবাণী, শুদ্ধি ও কল্যাণের কর্মস্রোত। নতুন করে পান্ডুয়া হয়ে ওঠে ভারতের অন্যতম জ্ঞান ও সাধনা কেন্দ্র। মানিকপুরীর খলিফারা গড়ে তোলেন বহুবিধ কর্মধারা। তার এক খলিফা শামসুদ্দিন তাহের, তিনি আজমিরি শরীফে গড়ে তোলেন জ্যোতির নবীন মাহফিল। এক খলিফা শাহ কাফু লাহোরের লিন্ডা বাজার থেকে পরিচালনা করেন বিশাল কর্মধারা। মুঘল আমলের শেষ প্রহর অবধি লাহোর ছিল লক্ষ মানুষের হৃদয়ের রাজধানী। আজও লাহোর পাকিস্তানের আত্মাধিকতার প্রধান কেন্দ্র। আরেক খলিফা মাখদুম আতাউল্লাহ কুচবিহারে জ্ঞান ও আত্মাধিকতার প্রধান পুরুষ হয়ে ওঠেন। মানিকপুরীর এক খলিফা ছিলেন, তার খলিফা ছিলেন শেখ হাসান তাহের জৈনপুরী। তার বংশের এক প্রদীপ হলেন শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলবী। আব্দুর রহিম দেহলবির মা ছিলেন নূর কুতুবুল আলমের নাতনি। তার মহান পুত্র শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলবী রহিমহুল্লাহ ভারতবর্ষে ইসলামের এক অনন্য উপহার। হাদিস, তাফসির ও বুদ্ধিবৃত্তিক সূত্রে ভারতবর্ষের প্রধান প্রতিটি দ্বীনি সিলসিলা তার সাথে সম্পর্কিত হবার দাবি উত্থাপন করে। সম্পর্ক সূত্রের প্রচার করে নিজেদের যথার্থতা নিশ্চিত করার জন্যে তিনি সবার ইমাম, ইমামুল হিন্দ। আপনার বংশধারা শেষ হল না গণেশের হাতে। এই বংশবৃক্ষ হয়ে উঠল বাংলার গৌরব, বাংলার মানুষের আশা ও সাহসের প্রতীক। আপনার দুই পুত্র ছিলেন ভারত বিখ্যাত, শেখ আফকাহ বা রিফাতুদ্দিন এবং শেখ আনোয়ার শহীদ।
শেখ আনোয়ার শহীদের দুই পুত্র শেখ আজমল ও শেখ আকমল। অপরদিকে শেখ আফকার পুত্র শেখ জাহিদ, যার মৃত্যু 1455 ইসাইতে। তার 10 পুত্র যথাক্রমে শেখ সুফি, শেখ পীর মোয়াল্লা, তার ছিলেন দুই পুত্র। কিন্তু কুতুব পরিবারে তার শাখাটি শেষ পর্যন্ত অবলুপ্ত হয়ে যায়। শেখ আশরাফ, শেখ দরবেশ, শেখ কলমন্দ, শেখ আহমদ, শেখ গাউস, যিনি 1493 ইসাইতে জীবিত এবং মুজাফফর শাহেদের লিপিতে দ্রষ্ট হয়েছেন, শেখ কুতুব, শেখ আওতাদ এবং শেখ আবদাল। শেখ আবদালের এক পুত্র ছিলেন শেখ খলিলুর রহমান নামে, কিন্তু পরিবারের এই শাখাটিও শেষ পর্যন্ত বিলুপ্ত হয়ে যায়। শেখ আশরাফের ছিলেন 4 সন্তান। তারা হলেন শেখ শরীফ, শেখ বাহাউদ্দিন, শেখ মুশাররফ ওরফে শেখ রাজা বা রেজা ও শেখ কবির। তন্মধ্যেও শেখ মুশারফের পুত্র শেখ আহমদ, তার পুত্র শেখ মাহমুদ, তার পুত্র শেখ নিজামুদ্দিন, তার পুত্র শেখ শরফুদ্দিন 1648 ইসাইতে জীবিত, তার পুত্র শেখ হামিদুদ্দিন, তার পুত্র শেখ কবির 1648 ইসাইতে জীবিত। শেখ কবিরের তিন পুত্র যথাক্রমে শেখ নুরুদ্দিন, শেখ দারগাহি ও শেখ কুতুবুদ্দিন। শেখ কুতুবুদ্দিনের সন্তান শেখ বদরুদ্দিন। তার জ্যেষ্ঠ পুত্র শেখ কমরুদ্দিনের দুই পুত্র শেখ নাজমুদ্দিন ও শেখ শামসুদ্দিন। কনিষ্ঠ পুত্র বিনি নাহনি বা সৈয়দ শাহচাঁদ ছিলেন বর্ধমানের এক লাহির মাহওয়ালি বা চাঁদ দরবেশ। তিনি নাহনির পুত্র সৈয়দ শাহ গুলাম হোসেন, যিনি 1810 ইসাইর পূর্বে মারা যান। কন্যা বিবি সৈয়দুন নেসা, তার পুত্র সৈয়দ শাহ গোলাম নজফ দাখিলদার তথা রাজস্বদাতা। তার দুই পুত্র শাহ ফরমান আলী ও শাহ ফাতেহ আলী। শাহ ফরমান আলীর কন্যা হাসিবুন নিসা, তার সন্তান বিবি সাজিদুন নিসার বিয়ে হয় বাঁকুড়ার চৌধুরী মাওয়াহিদুর রহমানের সাথে। তাদের পুত্র চৌধুরী মোমাজ্জাদুর রহমান, তার কন্যা বিবি শামসুন নাহার। এম আবিদ আলী খান মালদাহির 1987 সালে জানান তিনি বেঁচে আছেন। বিখ্যাত মেমোরিজ অব গৌরজ অ্যান্ড পান্ডুয়ায় তিনি তার জীবিত থাকার কথা উল্লেখ করেছেন। শামসুন নাহারের স্বামী ডক্টর মোহাম্মদ সিদ্দিক, কলিকাতা। এই দম্পতির চার পুত্র যথাক্রমে সৈয়দ আসগর, সৈয়দ শামসুর রহমান, তৃতীয় পুত্রের নাম জানা যায়নি, এবং সৈয়দ বদরুজ্জামান আহমদ মৃত। আপনার বংশবৃক্ষ আজও দোল খায় জ্ঞান, প্রজ্ঞা, সততা ও আধ্যাত্মিকতার বাতাসে। মৃত্যু আপনাকে কেড়ে নিতে পারল না বাংলার জীবন ও সমাজ থেকে। মানুষ আপনাকে আবিষ্কার করতে লাগলো নতুন করে। তারা বারবার আলোর জন্য ফিরে যেতে থাকলো আপনার জীবনের কাছে।
যে জীবন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের এক স্বচ্ছ আয়না। আত্মাধিক প্রশিক্ষণের প্রাথমিক পর্যায়ে আপনি সক্ষম হয়েছিলেন ব্যক্তিগত লোভ লালসা, প্রতিহিংসা পরায়ণতা, উচ্চবিলাস ইত্যাদি মানবিক দুর্বলতা জয়ে। আপনি ছিলেন পাথর কঠিন নীতিবান, আবার গোলাপ কোমল সহজ মানুষ। না ছিলেন সন্ন্যাসী, না ক্ষমতা ও অর্থকাতর, না ছিলেন লোকরঞ্জনে উৎসাহী, না সমাজ বিমুখ নির্জন, না ছিলেন শাসকের প্রতি অনাগ্রহী, না তাদের প্রতি নেতিয়ে পড়া, না ছিলেন অরাজনৈতিক সাধক, না রাজনৈতিক নেতা, না ছিলেন শাস্ত্রবিমুখ সফি, না শাস্ত্রশকুন। পবিত্র কুরআন ও হাদিস থেকে সরাসরি দলিল প্রমাণ সংগ্রহ ও বিশ্লেষণ করার মতো যোগ্যতা ছিল আপনার। সাথে সাথে পার্থিব জীবনে ছিল গভীর শিক্ষা ও অভিজ্ঞান। সমাজ ও সমাজের মানুষের দুঃখ দুর্দশা ও সমস্যাবলী সম্পর্কে অবহিত ছিলেন আপনি। ছিল সমস্যা সমাধানের যোগ্যতা ও মানসিকতা। খানকা ও মাদ্রাসা ছেড়ে কোথাও স্থিত হননি আপনি, কিন্তু প্রয়োজনের সময় যে কোনো সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা সমাধানে জাতীয় রাজনীতির হাল ধরে সব ধরনের ত্যাগ স্বীকারের শিক্ষা দিয়েছেন আপনি। দুনিয়ার প্রতি অনাসক্ত ছিলেন, আবার বিয়ে করেছেন, সাজিয়েছেন সংসার। শাসকদেরও শাসন করেছেন, আবার কায়িক পরিশ্রমের মাধ্যমে অতিশয় সাধারণ জীবনযাপন করেছেন। আপনি আমিরের পরিবেশে জন্মগ্রহণ করেন, ফকিরের জীবন নিজের জন্য বেছে নেন। বড় হয়েছেন আমিরদের ভিড়ে, কিন্তু আমিরি পরিবেশকে করেছেন ঘৃণা। রাজা জমিদাররা আপনার সেবায় ছিল নিবেদিত, আর আপনি সেবা করেছেন ফকির মিসকিনদের। যে গণেশের হাতে উজাড় হয়েছে আপনার সাজানো বাগান, সেই গণেশকে ক্ষমা করেছেন ইসলামের শর্তে। প্রতিশোধ স্পৃহার বদলে কল্যাণ স্পৃহা ছিল আপনাতে। ফলে সরকির হাতে গণেশ রাজ্যের নিশ্চিত পরাজয় ও ধ্বংসে আপনি হন অনাগ্রহী। আপনার পুত্র শেখ আনোয়ারকে শহীদ করবে যে গণেশ, তার পুত্রকেই আপনি সসম্মানে অধিষ্ঠিত করলেন সিংহাসনে। রাজ্য পরিচালনা করার মতো দক্ষতা ও যোগ্যতার অভাব ছিল না আপনাতে। গণেশের আত্মসমর্পণের পর ইচ্ছে করলেই বা নিজের একজনকে ক্ষমতায় বসাতে পারতেন। আপনার ছিল অগণিত মুরিদ, রাজনৈতিক পরিবেশ ছিল পুরো অনুকূলে, কিন্তু নিজে বা নিজের পার্থিব সুবিধা প্রত্যাশা করতে কিছুই ছিল না আপনার অভিধানে। জাতি ও ধর্মের সুবিধাই ছিল আপনার মূল চাওয়া, একমাত্র লক্ষ্য। আবেগ আপনাকে পরিচালিত করত না, আপনি চালিত হতেন আল্লাহর আলোয়, যে আলো অন্তর্দৃষ্টি ও দূরবিচারের প্রজ্ঞায় আপনাকে করত পথনির্দেশ। যে রাজাকে জাতির প্রয়োজনে আমন্ত্রণ করে এনেছিলেন, সেই রাজাকে একই প্রয়োজনে ফিরিয়ে দিলেন, যদিও তাতে তার সাথে তৈরি হলো দূরত্ব। আল্লাহর খাঁটি অলি হিসেবে আপনি কারামত বা অলৌকিক শক্তির অধিকারী ছিলেন, কিন্তু তার ব্যবহার চাইতেন না, কামনা করতেন না তার বহিঃপ্রকাশ। আপনার সম্পর্কে ভারত বিখ্যাত সাধক আলেম আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তার আখবারুল আখিয়ারে যা লিখেছেন তা আপনাকেই মানায়। তিনি লিখেছেন, রাস্তা দিয়ে চলার সময় বহু লোক তার সম্মানার্থে তার অনুসরণ করতেন, আবার অনেকে তার পদচুম্বন করতেন।
এক ফকির তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে, কিন্তু তিনি তার প্রতিদান করেন এবং ফকিরকে টাকা পয়সা দিয়ে বিদায় করেন। শেখ নুরুল হক রাহিমহুল্লাহ, যিনি নূর কুতুবুল আলম নামে খ্যাত, শেখ আলাউল হকের পুত্র ও মুরিদ ছিলেন। তিনি ভারতবর্ষের একজন বিখ্যাত ওয়ালি আল্লাহ ছিলেন। প্রেমে অদ্বিতীয় ছিলেন, কারামতে অসাধারণ ছিলেন, উৎসাহ উদ্দীপনায় ছিলেন প্রখর, আত্মাধিকতা ছিলেন পারদর্শী। দুই পৃষ্ঠাব্যাপী তিনি বর্ণনা করেছেন আপনার উপদেশ ও সাধনা বৃত্তান্ত। তিনি জানিয়েছেন, কুতুবুল আলমের পিতা আলাউল হক আপন মুর্শিদের বিরাট খেদমত আঞ্জাম দিয়েছিলেন। তিনিও এই কাজে আপন পিতা থেকে পশ্চাৎপদ ছিলেন না। তিনি স্বীয় পিতার খানকায় সকল দরবেশদের খেদমত করতেন, তাদের কাপড় ধুয়ে দিতেন, তাদের পানি গরম করে দিতেন। কেউ অসুস্থ রোগাক্রান্ত হলে একজন স্নেহময়ী মায়ের ন্যায় তার সকল খেদমত করতেন। ৮ বছর যাবৎ তিনি খানকার জন্যে কাঠ কাটেন। একদিন স্বীয় পিতা তাকে বললেন, হে নুরুল হক, মেয়ে লোকেরা কূপের যে স্থান দিয়ে পানি তুলে থাকে সেই স্থানটি অতি পিচ্ছিল হয়ে গেছে, তাতে পা পিছলে পড়ে গিয়ে বাসন কোসন ভেঙে যায়। তুমি মাথায় বহন করে তাদের জন্য কুয়া বা কূপ থেকে পানি উঠিয়ে দিও। ৪ বছর যাবৎ নূর কুতুবুল আলম এই কাজ আঞ্জাম দেন। তিনি কূপ থেকে পানি উঠিয়ে চৌবাচ্চায় রেখে দিতেন। সেখান থেকে যার যা প্রয়োজন তা নিয়ে নিত। তার বড় ভাই রাষ্ট্রীয় মন্ত্রী ছিলেন। তিনি তার এই অবস্থা দেখে দুঃখিত হন এবং তাকে তার নিকট থেকে চলে যাওয়ার আহ্বান করেন। কিন্তু তিনি তা হেসে উড়িয়ে দেন এবং এই বলেন, খানকার মানুষের খেদমত করা রাষ্ট্রের মন্ত্রিত্ব হতেও আমার কাছে অতি উত্তম। আপনার খলিফা শেখ হুসামুদ্দিন মানিকপুরী তার উদ্ধৃতি দিয়ে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী লিখেন, একদিন নূর কোথাও সাওয়ার বেশে যাত্রা করেন। পথিমধ্যে অসংখ্য লোক রাস্তার দুপাশে তার দিদারের জন্য দণ্ডায়মান ছিল। মানুষের ভিড়ের চাপে তার সংজ্ঞাহীন অবস্থা হলো। তখন শিষ্য শেখ হুসামুদ্দিন সামনে অগ্রসর হয়ে তার অবস্থা জিজ্ঞাসা করলেন। তিনি উত্তরে বলতে শুরু করলেন, অদ্য আল্লাহ পাক আমার খেদমতে এত অধিক লোক হাজির করেছেন যারা আমাকে আমার পাওনা থেকেও অধিক সম্মান প্রদর্শন করেছে। আগামীকাল কি হবে জানি না, কিয়ামতের দিন আমার কি অবস্থা হবে, আল্লাহ যেন আমাকে তাদের সামনে শেষ বিচারে শর্মিন্দা না করেন। কোনো এক ব্যক্তি মক্কা মুআজ্জামা থেকে আগমন করলেন। বললেন, আমি আপনার সাথে মক্কা শরীফে সাক্ষাৎ করেছিলাম। তিনি বললেন, আমি তো ঘর থেকেই বের হইনি, মানুষের আকৃতিতে মানুষ হয়, হয়তোবা আপনার ভুল হয়ে থাকবে। তিনি যখন বারবার তার কথা বলতে লাগলেন তখন তাকে কিছু হাদিয়া দিয়ে বিদায় করলেন। অতঃপর লোকেদের বললেন যেন তারা এই ধরনের কথা বলে না বেড়ায়। শেখ হোসামুদ্দিনকে উদ্ধৃত করে আব্দুল হক দেহলভী রহিমহুল্লাহ জানান, নূর কুতুবুল আলম ভীষণ শীত ব্যতীত কোনো জামা পরতেন না, কখনো ফরাসের উপর বসতেন না। তিনি বলতেন, ওই ব্যক্তিরই ফরাসের উপর বসার অধিকার রয়েছে যে ব্যক্তি ফরাসের উপর উপবেশন করে ডানে বাঁয়ে না দেখে। বিদায়কালে তিনি দানশীলতার ক্ষেত্রে হন সূর্যের ন্যায়, আর নম্রতার ক্ষেত্রে হন পানির ন্যায়।
ধৈর্যের ক্ষেত্রে সম্পূর্ণ জমির মাটি তুল্য, যে মাটি মানুষের সকল অত্যাচার সহ্য করে। তিনি শেখ হুসামুদ্দিনকে নাসিহা করেন, উত্তম পুরুষ সেই যার মাঝে দৃশ্য অদৃশ্যের জ্ঞান ও পরিশুদ্ধির সমন্বয় ঘটে। আপনার গ্রন্থগুলি প্রচার করেছে আপনার জ্ঞান ও প্রজ্ঞাকে। আপনার ভাষাশৈলী ছিল জাদুময়, বক্তব্য ছিল তুলনাহীন। 121খানা গ্রন্থ লিখেছেন আপনি। মাওলানা হুসামুদ্দিন মানিকপুরী এই গ্রন্থগুলি সম্পাদনা করেন। অধিকাংশ লেখাই আপনার পুত্র শেখ ফজলুল্লাহ কাজী শাহের নামে। একান্তই সরল সহজ নিষ্ঠাবান সাধক ছিল ফজলুল্লাহ। বস্তুকাতর অভিজাত ও শাসকদের সাথে সম্পর্কের মধ্যে যে কুটিলতা, সেই বিষয়ে সতর্ক করার জন্যে একবার তাকে শাস্তি দেন আপনি। অথচ তিনি ছিলেন বস্তুগত বিষয়ে নির্বিকার, কোনো দিকে না তাকিয়ে আপনার একান্ত সহকারী হিসেবে কাটিয়ে দেন গোটা যৌবন। তাকে সম্বোধন করে লিখেছিলেন অধিকাংশ বই। নাতি নাতনি ও শিষ্যদের নামেও লিখেছিলেন কিছু বই। আপনার গ্রন্থ মুগিসুল ফুকারাহ এবং আনিসুল গুরাবাহ বাংলায় সুফিবাদের উৎপত্তি ও ক্রমবিকাশের প্রধান দলিল। মুগিসুল ফুকারাহ লিখেছিলেন মুরিদদের আত্মাধিক শিক্ষা প্রদানের জন্যে। শিষ্যদের জন্যে খানকায় প্রাথমিক যে নির্দেশনা দেয়া হতো তার একটি রূপ এখানে বিন্যস্ত। সকাল থেকে মধ্যরাতের কর্মসূচি লিখে দিয়েছিলেন সবিস্তরে। ফরজ নামাজের পরে নফল বা বর্ধিত নামাজসমূহ কখন কিভাবে আদায় করতে হবে, কিভাবে আদায় করবে জিকির অজিফা, আত্মাধিক সাধনা দ্বারা চিস্তিয়া তরিকায় কিভাবে এগিয়ে যাবে সুফি সাধক ইত্যাদি আলোচনা রয়েছে মুগিসুল ফুকারাহ গ্রন্থে। আল্লাহর ভালোবাসা, পাপের জন্য অনুশোচনা, বস্তু বিমুখতা, দরিদ্র, আত্মপূজা ও আত্মতুষ্টি, খোদার স্মরণ, পার্থিবতা প্রত্যাখ্যান, ইসলামী জীবনবাদের তাৎপর্য ইত্যাদি গুরুত্ববহ আলোচনা রয়েছে এই গ্রন্থে। মোট 19টি অধ্যায় বা ফাসল আছে বইটিতে। প্রথম 14টি অধ্যায় ইবাদত বিষয়ক। বাকি অধ্যায়গুলোতে সুফি সাধনার জরুরি পথনির্দেশ ও তত্ত্বজ্ঞানে সমৃদ্ধ। এই গ্রন্থের একটি পাণ্ডুলিপি আছে ভাগলপুরের তথা বিহারের খলিফাবাগের একটি প্রাইভেট লাইব্রেরিতে, যার নাম কুতুবখানায় শাহ দামারিয়া বাবা। আরেকটি অসম্পূর্ণ কপি আছে 6 অধ্যায় সংকলিত এশিয়ান সোসাইটি অব বেঙ্গল তথা কলকাতা লাইব্রেরিতে, সংগ্রহ নম্বর 466। আনিসুল গোরাবা গ্রন্থটিতে সুফিবাদের মৌলিক বিষয়াদি ছাড়াও প্রশিক্ষণ ধারার বর্ণনা রয়েছে। এই গ্রন্থের দুখানি পাণ্ডুলিপি এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল লাইব্রেরিতে সংরক্ষিত আছে, সংগ্রহ নম্বর 1212 এবং 1213। আপনার একটি পত্র গ্রন্থনা করেছেন শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। আখবারুল আখিয়ার গ্রন্থে সেই পত্র স্মরণ করিয়ে দেয় আপনার পত্র সাহিত্যের ঐতিহ্য।
আপনার পত্রবলের সংগ্রহ বংশধর ও শিষ্যদের দ্বারা সংরক্ষিত হয়েছিল হাতে হাতে। মাকতাবাতেই নূর কুতুবুল আলম নামে অপ্রকাশিত এক পাণ্ডুলিপিতে ছিল ১৩খানা পত্র। চিঠিগুলো পড়ে আছে নয়াদিল্লির ইন্ডিয়ান আর্কাইভে। অকৃতজ্ঞ ও দায়িত্বহীন যে আমরা আপনার নামটিও নিতে জানি না, ভুলে গেছি ও জাতিকে ভুলিয়ে দিয়েছি বহু আগেই, যে আমরা আপনার কোনো স্মৃতি ও সাধনাকে পারিনি ধরে রাখতে, আপনার শিক্ষা ও ইতিহাসকে কবর দিয়ে কবরের উপর ঘুরেছি যার যার সুবিধাগৃহ, যে আমরা আপনার সাধনা, সংগ্রাম ও ঐতিহ্যকে নাই করে দেওয়ার মধ্যে পাচ্ছি আত্মসুখ, সে আমরা আপনার সেবা, মানবপ্রেম, আত্মত্যাগ ও মহাত্মের ঐশ্বর্যকে বিস্মৃতি ও উপেক্ষা তিমিরে তলিয়ে রেখেছি। সেই আমরা আপনার রচনাবলীর প্রতি অবিচার করেছি। এই অপরাধের জন্যে আলাদাভাবে ক্ষমা চেয়ে আপনার গৌরবকে বিব্রত করছি না। হে বাংলাদেশের প্রাচীন সত্তাবৃক্ষের সুরক্ষাকারী, হে জাতিসত্তার নব অস্তিত্বের নির্মাতা, হে ইসলামের মহান মুজাদ্দিদ, বহু শতাব্দীর উপার থেকে আপনার কালের দুর্যোগের সময়লক্ষ্মী কিন্তু নবমাত্রিক সূক্ষ্ম ও বহুরূপী মেঘে আচ্ছন্ন এক আকাশের নিচে দাঁড়িয়ে আপনাকে সালাম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এরই মাধ্যমে এই বইটি শেষ হয়েছে। আশা করি আপনারা বইটির অডিও শেয়ার করবেন এবং মানুষকে এই ইতিহাস জানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا ربي يا ربي إني أسألك العفو.